নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। WBPSC Food SI পরীক্ষা হবে আগামী 16 এবং 17ই মার্চ 2024, শনিবার এবং রবিবার। কটা শিফট হবে প্রতিদিন এবং কোন টাইমে পরীক্ষা হবে এই নিয়ে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই সংক্রান্ত অফিসিয়াল ওয়েবসাইটে কোনো অফিসিয়াল নোটিশ আসেনি, তবে আমি যে আপডেট পেয়েছি সেই আপডেট মারফত তোমাদের আমি জানাবো। তোমরা জানো আমি তোমাদের কোনোদিনও ভুল খবর দিই না। তো এই মুহূর্তে অর্থাৎ ইতিমধ্যে যেটা পিএসসি ঠিক করেছে, অর্থাৎ যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটাই আমি তোমাদের জানাবো। তো তোমরা অবশ্যই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট নতুন হয়েছে psc.wb.gov.in official website প্রতিনিয়ত ফলো করবে, কারণ পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যেটা প্রকাশিত হয় সেটাই কিন্তু সবসময় সত্যি, অর্থাৎ এটাই অরিজিনাল ওয়েবসাইট। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের ওপরই ভরসা রাখতে হবে। তো তোমরা ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, সমস্ত কিছু জানতে পারবে। তো ভিডিও এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে। তোমরা আমাদের পিএসসির মক টেস্ট সিরিজে ভর্তি হতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করো। লেডি কনস্টেবল পরীক্ষা, মেন পরীক্ষা, KP constable, KP SI preliminary পরীক্ষা, প্রত্যেকটাই আমাদের মক টেস্ট সিরিজ থেকে প্রচুর প্রশ্ন কমন এসছে এবং তোমাদের ফুড এসআই মিসলেনিয়াস ক্লার্কশিপও প্রচুর প্রশ্ন কমন আসবে। তো তোমরা একটু হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিও। তো বন্ধুরা, তোমাদের পরীক্ষা হবে আগামী 16 এবং 17ই মার্চ। অনেকে বলছো পরীক্ষা পিছিয়ে যাবে কিনা, তো আপাতত কিন্তু পরীক্ষা তোমাদের পিছোচ্ছে না। আপাতত আজ কত? আজ 30শে জানুয়ারি। আজ 30শে জানুয়ারি আমি দাঁড়িয়ে বলছি যে পিএসসির কাছে এখনও পর্যন্ত যা আপডেট রয়েছে, পিএসসি কিন্তু পরীক্ষা নেবে। তো 16-17 মার্চ কিন্তু তোমাদের পরীক্ষা হবে। অনেকেই বলছে পরীক্ষা পিছিয়ে যাবে কিনা, তো আপাতত পরীক্ষা পিছিয়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো তোমরা ভালো মতো প্রিপারেশন নাও, আর প্রায় 1.5 মাসের মতো সময় তোমাদের কাছে কিন্তু রয়েছে। এবং পরীক্ষা 16 এবং 17 তারিখ হবে। প্রতিদিন কটা করে শিফট হবে? প্রতিদিন কিন্তু তোমাদের 3টে করে শিফট হবে এবং দুদিনে 6টা শিফটে পরীক্ষা হবে। শনিবার 3টে শিফট হবে, রবিবার 3টে শিফট হবে। অর্থাৎ শনিবার অর্থাৎ 16ই মার্চ 3টে শিফটে পরীক্ষা হবে এবং সানডে 17ই মার্চ তোমাদের 3টে শিফটে পরীক্ষা হবে। এবং শিফটের টাইমগুলো কী কী রয়েছে? টাইমগুলো রয়েছে সকাল 9:30 থেকে 11টা পর্যন্ত একটি, 9:30 থেকে 11টা সকাল, আরেকটি রয়েছে দুপুর 12:30 থেকে 2টা পর্যন্ত এবং আরেকটি রয়েছে 3:30 থেকে 5টা পর্যন্ত। তো টাইমগুলো একবার জেনে নাও, 9:30 থেকে 11টা পর্যন্ত, 12:30 থেকে 2টা পর্যন্ত এবং 3:30 থেকে 5টা পর্যন্ত। তো এই 3টে শিফটে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ 16 তারিখ 3টে শিফট, রবিবার 17 তারিখ 3টে শিফট, অর্থাৎ 16 মার্চ শনিবার, 17ই মার্চ শনিবার, তিনটে তিনটে করে মোট 6টা শিফটে কিন্তু তোমাদের ফুড এসআই পরীক্ষা হতে চলেছে। কারণ প্রচুর সংখ্যক পরীক্ষার্থী তোমাদের আবেদন করেছে ফুড এসআইয়ের ক্ষেত্রে 13,50,000-এর কাছাকাছি, অর্থাৎ 13.5 লক্ষের কাছাকাছি অ্যাপ্লাই পড়েছে, মাত্র 480টা শূন্যপদ।
এর আগে আমরা দেখেছি যে ক্লার্কশিপে কিন্তু প্রতি বছর দুটা করে শিফটে পরীক্ষা হয়, ফার্স্ট হাফ, সেকেন্ড হাফ। এই ক্ষেত্রে এখানে পিএসসি কিন্তু আপাতত ছটা শিফট, অর্থাৎ দিনে তিনটে, দুদিনে ছটা শিফটে পরীক্ষা নেওয়ার চিন্তাভাবনা করেছে। দেখো, এটা কিন্তু অফিসিয়াল আপডেট নয়, আমি যে আপডেট পেয়েছি সেটাই তোমাদের জানালাম। অফিসিয়াল ওয়েবসাইটের জন্য তোমাদের অবশ্যই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে। আপাতত এই আপডেটটাই রয়েছে, পরবর্তীতে যদি পিএসসি কোনো ডিসিশন চেঞ্জ করে তাহলে সেটা আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো, বা অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল নোটিশই চলে আসবে। তো টেন্টেটিভ ডেট পিএসসি প্রকাশ করে দিয়েছে যে 16 এবং 17 মার্চ পরীক্ষা হবে। আশা করা যায় খুব শীঘ্রই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটেও অফিসিয়াল নোটিশ পেয়ে যাবে, যেখানে পিএসসি জানিয়ে দেবে যে তোমাদের কবে পরীক্ষা হতে চলেছে এবং কোন কোন শিফটে তোমাদের পরীক্ষা হবে, কোন কোন টাইমে। তো আমি তোমাদের টাইমগুলো জানিয়ে দিলাম। তো ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এখন একটু তোমরা দেখে নাও আমাদের মক টেস্ট সিরিজে তোমরা কী কী পাবে। বন্ধুরা, আগামী 16 এবং 17ই মার্চ তোমাদের পিএসসি ফুড এসআই পরীক্ষা হতে চলেছে এবং ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জন্য তোমরা ভালো রকমের একটি সময় পাবে। তো তোমাদের জন্য আমি একটি পিএসসি ফুড এসআই ক্লার্কশিপ মিসলেনিয়াসের একটি মক টেস্ট সিরিজ নিয়ে চলে এসেছি। কম্বাইন্ড একটি ব্যাচেই তোমরা এতগুলো মক টেস্ট পাবে। তোমরা যেভাবে প্রিপারেশন নিচ্ছ অবশ্যই নাও, যে কোনো জায়গায় সেলফ স্টাডি করছো বা কোর্স করছো বা পেইড কোর্স করছো অবশ্যই করো, যেভাবে প্রিপারেশন নিচ্ছ নাও, কিন্তু আমাদের কিন্তু মক টেস্ট অবশ্যই লাগাতে হবে, বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। তার জন্য আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লার্কশিপে 40টি full practice set with answer, miscellaneous 20টি full practice set with answer এবং ফুড এসআইয়ের 10টি full practice set with answer. তার সাথে অতিরিক্ত তোমরা পাবে 50 নম্বর করে 30টা স্ট্যাটিক জিকের ওপর সেট, হিস্ট্রির 20টা সেট, জিওগ্রাফি 10টা সেট, পলিটি ইকোনমি 10টা সেট, সায়েন্সের 10টি সেট, সাজেস্টিভ ম্যাথের 10টি সেট, কারেন্ট অ্যাফেয়ার্সের 10টি সেট এবং ইংলিশ ভোকাবুলারি যেটি ক্লার্কশিপের জন্য লাগবে 10টি সেট এবং ইংলিশ গ্রামার 10টি সেট। তো এতগুলো তোমরা পাবে, প্রায় 13,000 এমসিকিউ কিন্তু এখানে তোমরা পাবে, সব মিলিয়ে 13,000 এমসিকিউ। এটি তোমরা পাবে মাত্র 399 টাকায়। এই হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করো এই ব্যাচে ভর্তি হতে চাইলে। লেডি কনস্টেবল মেন পরীক্ষা এবং কেপি এসআই প্রিলিমিনারি পরীক্ষায় প্রচুর কমন এসছে এই মক টেস্ট সিরিজ থেকে। তোমাদের টেলিগ্রাম পেইড গ্রুপে যুক্ত করা হবে। তো পেমেন্ট করার পর তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নম্বরে একবার SMS করে নাও, তোমাদের ভীষণ হেল্প হবে এই মক টেস্ট সিরিজ থেকে।